আসসালামু আলাইকুম। অনেকের একটা প্রশ্ন আছে যে ফ্রিজের নর্মাল চেম্বারে পানি জমে কেন? ফ্রিজের নর্মাল চেম্বারে অর্থাৎ যেখানে ফলমূল শাকসবজি রাখা হয়
সেখানে অনেক সময় পানি জমে থাকে। নর্মাল চেম্বারে পানি জমার কারণ হলো ড্রেন হোল ব্লক হয়ে যাওয়া, অর্থাৎ ফ্রিজের পিছনে বডির সাথে একটি ছিদ্র থাকে, নর্মাল চেম্বারে বডির সাথে একটি ছিদ্র থাকে, যে ছিদ্র দিয়ে গলে যাওয়া পানি কম্প্রেসরের উপরে ড্রেন লাইনে গিয়ে জমা হয়। এই লাইনটি যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে নর্মাল চেম্বারে পানি জমতে পারে।
ফ্রিজের দরজা যদি ঠিকভাবে না লাগে, অর্থাৎ ফ্রিজের দরজা যদি ফাঁকা থাকে, অনেক সময় দরজা ফাঁকা থাকার কারণে বাইরের বাতাস ভিতরে প্রবেশ করে এবং এই বাতাসটা সেখানে ঠান্ডায় ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয় এবং সেই পানিটা অতিরিক্ত হারে থাকার কারণে নর্মাল চেম্বারে জমা হয়। দেখুন, ফ্রিজের দরজাটি লাগতেছে না, এর কারণ হচ্ছে এই দরজার যে গ্যাসকেটটি আছে সেই গ্যাসকেটটি নষ্ট হয়ে গেছে। দেখুন, এটি হলো ফ্রিজের গ্যাসকেট, এর ভিতরে ম্যাগনেট থাকে এবং ম্যাগনেটের কারণে এটি বডির সাথে সুন্দরভাবে আটকে যায়। কোনো কারণে এই গ্যাসকেটটি যদি শক্ত হয়ে যায়, দীর্ঘদিন একটা রেফ্রিজারেটর ইউজ করার ফলে এই গ্যাসকেটটি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এই গ্যাসকেটটি পরিবর্তন করতে হবে। দেখুন, এভাবে টানলেই গ্যাসকেটটি উঠে আসবে। এভাবে টেনে গ্যাসকেটটিকে খুলতে হবে এবং বাজার থেকে গ্যাসকেট কিনে নিয়ে এসে সুন্দরভাবে এভাবে হচ্ছে লকে আটকিয়ে দিলেই হয়ে যাবে। তবে এই গ্যাসকেটগুলা শক্ত হয়ে গেলে অনেক সময় হালকা কুসুম কুসুম গরম পানিতে যদি এটাতে একটু গরম করে নেওয়া হয় তাহলে অনেক সময় গ্যাসকেটটা নরম হয়ে যায় এবং বডির সাথে আটকে যায়। এবং সবচেয়ে বেশি যে কারণে নর্মাল চেম্বারে পানি জমে সেটি হলো এই ছিদ্রটি ব্লক হয়ে যাওয়া। এটি হলো ড্রেন লাইন। খাদ্যদ্রব্য থেকে গলা পানি এই ছিদ্রের মাধ্যমে গিয়ে কম্প্রেসরের উপরে একটি ট্রে থাকে, এরকম একটি ট্রে থাকে, এই ট্রেতে গিয়ে পানিটা জমা হয়। কোনো কারণে এই ছিদ্রটি যদি ব্লক হয়ে যায়, হতে পারে সেটা বরফের কারণে, হতে পারে হচ্ছে খাবারের কোনো অংশ এই ছিদ্রে গিয়ে ব্লক হয়ে গেছে। খাবার এমনভাবে রাখতে হবে যেন এই ছিদ্রটি কোনোভাবে ব্লক হয়ে না যায়। অর্থাৎ খাবার যদি আপনি এই ছিদ্রের কাছাকাছি রেখে দেন এমনভাবে যে ছিদ্রটি ঢাকা পড়ে গেছে, এজন্য যে জমানো পানি আছে সেই জমানো পানিটা এই ছিদ্র দিয়ে ট্রেতে যাইতে পারতেছে না, তাহলেও কিন্তু নর্মাল চেম্বারে পানি জমবে।
তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই যে ছিদ্রটি আছে এই ছিদ্রটি পরিষ্কার করতে হবে, অর্থাৎ লাইনটি এমনভাবে পরিষ্কার করে দিতে হবে যেন সহজেই নর্মাল চেম্বারের পানি এই ছিদ্রের মাধ্যমে ড্রেন লাইনের মাধ্যমে ট্রেতে গিয়ে জমা হয়।
সেক্ষেত্রে হালকা কুসুম কুসুম গরম পানি যদি আমরা এই ছিদ্রটিতে ঢেলে দেই এবং একটি জিআই তার দিয়ে এই ছিদ্রটি পরিষ্কার করি, অর্থাৎ জিআই তার সুন্দরভাবে এই ছিদ্রের মধ্যে প্রবেশ করিয়ে এই ছিদ্রটিতে যতদূর পর্যন্ত যায় সুন্দরভাবে জিআই তারটি ঢুকিয়ে এবং হালকা কুসুম গরম পানি দিয়ে যদি আমরা জিআই তারটি প্রবেশ করাতে পারি, তাহলে এই লাইনটি ক্লিয়ার হয়ে যাবে।
আরেকটি কারণে পানি জমতে পারে যদি থার্মোস্ট্যাটের সেটিং ঠিক না থাকে, অর্থাৎ যেটি দিয়ে আমরা তাপমাত্রা সেট করি, অতিরিক্ত যদি আমরা ঠান্ডা চাই, অতিরিক্ত কোল্ডে যদি আমরা সেট করে দিয়ে রাখি, সেক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত ঠান্ডা হয় এবং এ কারণে কিছুটা পানি জমতে পারে, যদিও এটা অনেক সময় হয় না। তবে তারপরে আমরা থার্মোস্ট্যাট সবসময় মিডিয়ামে সেট করে রাখার চেষ্টা করব। এবং আরেকটি সমস্যা দেখা দেয় অনেক সময় যে ফ্রিজের পিছনের দিক দিয়ে, অর্থাৎ যেখানে কম্প্রেসর আছে ঠিক ওখান থেকে পানি পড়ে। এই সমস্যা হওয়ার কারণ ওই যে কম্প্রেসরের উপরে যে ট্রেটি আছে, এই ট্রেটিতে তো ড্রেন লাইন দিয়ে পানি এসে জমা হয়। এই ট্রেটি যদি ফেটে যায় তাহলে এই যে ফাটা ট্রে থেকে পানি নিচে পড়তে পারে। আরও একটি কারণে হচ্ছে চেম্বারের ভেতর বাতাস ঢুকতে পারে, যেমন এই জায়গাগুলো যদি ক্ষয় হয়ে যায়, অর্থাৎ তাহলেও কিন্তু দরজা সঠিকভাবে লাগে না, এজন্য বাতাস ঢুকে অনেক সময় পানি। তাহলে এখন সমাধান এটি দাঁড়ালো যে যদি ড্রেন লাইন জ্যাম হয়ে যায় তাহলে ড্রেন লাইন পরিষ্কার করতে হবে, দরজার সিল ভালো আছে কিনা এটা চেক করতে হবে, তাপমাত্রা সেটিং মিডিয়ামে রাখতে হবে, পিছনের ড্রেন ট্রেটি যদি ফেটে যায় সেক্ষেত্রে পিছনের দিকে পানি পড়তে পারে, এজন্য ড্রেন ট্রেটি মেরামত বা পরিবর্তন করতে হবে।